T shirt design sell করার বেস্ট প্ল্যাটফর্ম কোনটা, এই সম্পর্কে আমি এই ভিডিওটা দিয়েছিলাম অ্যান্ড সেখানে আমি টপ পাঁচটা ওয়েবসাইট সম্পর্কে আপনাদেরকে জানাইছি, যেখানে সবচেয়ে বেশি রেড বাবল নিয়ে কমেন্ট আসছে। সবাই বলছেন এটা নিয়ে ডিটেলসে আলোচনা করার জন্য। সো রেড বাবল হচ্ছে খুবই জনপ্রিয় একটা প্রিন্ট অন ডিমান্ড সাইট, যেখানে আপনার করা ডিজাইনগুলো সেল করতে পারবেন, এআই দিয়ে বানান বা ম্যানুয়ালি বানান। যেহেতু এটা নিয়ে আপনাদের জানার আগ্রহ বেশি, তাই আজকে ডিটেলসে এইসব কিছু নিয়ে আলোচনা করব। একদম অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে স্টোর সেট আপ করা, ডিজাইন আপলোড করা, everything explore in this video. So ধৈর্য নিয়ে বসে যান ফুল ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, যারা এই ভিডিওটা নতুন দেখবেন অনেক কিছুই তাদের মাথার উপর দিয়ে চলে যাবে, তাই বলবো আপনি একটু কষ্ট করে হলেও আগের ভিডিওগুলো দেখবেন। এই ভিডিওটা দেখার পরে সবকিছু ডেসক্রিপশন বক্সে থাকবে। চলেন শুরু করি। ফার্স্টে রেড বাবলে চলে আসবেন, তারপরে আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। সাইন আপে ক্লিক করে করতে পারেন, বাট ভালো হবে সেল your art এখানে ক্লিক করে করলে। এখানে ক্লিক করলে একটু নিচে দেখতে পারবেন স্টার্ট সেলিং নামের একটি অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এখানে দুইটা অপশন আসবে। প্রথমটা হলো artist sign up, that's mean set up shop and start selling your design. এটা হচ্ছে আপনার জন্য, যেহেতু আপনি ডিজাইন সেল করবেন। সেকেন্ডটা হলো যারা ডিজাইন কিনবে তাদের জন্য। সো আমরা ফার্স্টেরটা সিলেক্ট করব। দেন ইমেল, ইউজার নেম, পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে। ফার্স্টে ইমেল দিবেন, একটা ভ্যালিড ইমেল দিবেন যেটা আপনি ব্যবহার করেন, কারণ পরে ভেরিফাই করার জন্য এটার মধ্যে কোড আসবে। তারপরে ইউজার নেম, যেটা বেসিক্যালি আপনার শপ নেম, তাই সুন্দর দেখে একটা ইউজার নেম দিবেন। আমি একটা দিয়ে দিচ্ছি। সো আমি দিলাম top five by one. So আপনি নাম দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন নামের সাথে একটা দুইটা সংখ্যা অ্যাড করার জন্য, যাতে এটা তারা নেয়, না নিলে হচ্ছে আপনি চেঞ্জ করে করে দিবেন। তারপরে সাইন আপে ক্লিক করলেই খুব ইজিলি একটা শপ ক্রিয়েট হয়ে যাবে। দেন এইবার হলো আসল কাজ, মানে শপ তো বানালেন, বাট সব কিছু ঠিকঠাকভাবে সেট আপ তো করতে হবে। তারপরে এখান থেকে সেট আপ শপ থেকে প্রোফাইল অ্যাড করতে হবে, কাভার পিকচার অ্যাড করতে হবে, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করতে হবে অ্যান্ড বায়ো অ্যাড করতে হবে। তারপর একটা গেট ফেড, মানে পেমেন্ট নেওয়ার জন্য আপনাকে অ্যাড্রেস কনফার্ম করতে হবে, ইমেল কনফার্ম করতে হবে অ্যান্ড ফোন নাম্বার ভেরিফাই করতে হবে অ্যান্ড লাস্ট হচ্ছে পেমেন্ট ডিটেলস অ্যাড করতে হবে। ফার্স্টে অ্যাড এ প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। সো একটা কথা মনে রাখবেন, যেহেতু আপনি প্রফেশনালি এখানে কাজ করবেন, তাই profile picture, cover picture, bio এগুলো ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য নর্মালি দিতেছি, বাট আমার মতো দিবেন না, আপনি প্রফেশনালি সবকিছু দিবেন। দেন এইখানে ক্লিক করে ফটো আপলোড করে দিবেন। সেমভাবে একটু নিচে যাবেন, দেন চুজ ফাইলে ক্লিক করে এখান থেকে একটা কাভার ফটো দিয়ে দিবেন। তারপরে নিচের দিকে আসবেন, এইখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, আমি চাই এগুলো আপনি এনআইডি কার্ড দিয়ে ফিল আপ করুন। আপনার না থাকলে আপনার বাবা মা, বড় ভাই বোনদেরটা দিয়ে করবেন, তাহলে ভবিষ্যতে আর কোনো ঝামেলা পোয়াতে হবে না। ফার্স্ট নেম, লাস্ট নেম দেওয়ার পরে নিচের দিকে যাবেন, তারপরে শপ নেম, ইমেল অ্যাড্রেস যেটা আমরা আগেই অ্যাকাউন্ট করার সময় দিয়েছিলাম ওইটা ঠিকঠাক আছে। দেন ইম্পর্টেন্টটা হলো এখানে একটা বায়ো অ্যাড করতে হবে। চাইলে চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন, তাকে বলবেন একটা বায়ো লিখে দিতে পাঁচশো ক্যারেক্টারের মধ্যে অ্যান্ড রেড বাবলে ব্যবহার করার জন্য। তাকে এইভাবে আপনি বিস্তারিত বললে সে আপনাকে একটা মানে হচ্ছে বায়ো লিখে দিবে। তারপরে এটাকে কপি করে এনে জাস্ট এখানে পেস্ট করবেন। সো আমি তো বলছি যে চ্যাট জিপিটি ব্যবহার করে করতে, আপনি চাইলে নিজের মতো যদি আরও ভালো করে দিতে পারেন তাহলে দেন, সমস্যা নাই। দেন নিচের দিকে যাবেন অ্যান্ড এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করবেন, তাহলে হচ্ছে আপনার সবগুলো সেভ হয়ে যাবে। তারপরে এখান থেকে ড্যাশবোর্ডে চলে আসবেন অ্যান্ড দেখবেন যেগুলো আমরা সেটিংস করছি ওইগুলো কিন্তু টিক মার্ক চলে আসছে। তারপরে অ্যাড your name and অ্যাড্রেসে ক্লিক করবেন। রেসিডেন্সিয়াল অ্যাড্রেসে আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। যদি প্রথম বক্সে আপনার পুরো অ্যাড্রেসটা হয়ে যায় তাহলে তো ওকে, সেকেন্ডটায় দেওয়ার দরকার নাই, আর না ধরলে আপনি সেকেন্ডটাও ব্যবহার করতে পারেন। তারপরে সিটি যেখানে থাকেন ওইটা দিবেন। তারপরে জিপ কোড, আপনি প্রত্যেকটা এনআইডি কার্ডের পেছনে দেখবেন যে চার ডিজিটের একটা কোড থাকে, ওইটাই হচ্ছে জিপ কোড, জাস্ট ওইটা এখানে দিবেন। দেন স্টেট প্রভিন্স যদি না থাকে দেওয়ার দরকার নাই। দেন কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন, এখানে কিন্তু বাংলাদেশও পেয়ে যাবেন। তারপরে পোস্টাল অ্যাড্রেসটা হচ্ছে সেমই থাকবে। তারপরে আসেন পেমেন্ট সিস্টেমে, এখানে পেমেন্ট নিতে পারবেন পেপাল অর পেওনিয়ারের মাধ্যমে। যেহেতু আমাদের পেপাল নাই তাই আমরা পেওনিয়ারের মাধ্যমে হচ্ছে পেমেন্ট নিতে পারবো। তাই আগে একটা পেওনিয়ার অ্যাকাউন্ট খুলতে হবে আপনাকে ইউটিউব দেখে। সো পেওনিয়ার অ্যাকাউন্ট খোলা হচ্ছে খুবই ইজি, আপনি জাস্ট ইউটিউবে দেখবেন, মানে পাঁচ দশ মিনিটের একটা ভিডিও দেখলে আপনি প্রপারলি সব কিছু সেটিংস করতে পারবেন একটা পেওনিয়ার অ্যাকাউন্টের। দেন এখানে ক্লিক করার পর একদম লাস্টেরটা চলে আসবেন, United States dollar, PayPal or A C H bank transfer. তো আমি আবারও বলছি, এখান থেকে লাস্টেরটা ইউনাইটেড স্টেটস ডলার, তারপর হচ্ছে PayPal or A C H bank transfer, এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর এখানে যে আপনাকে ব্যাংক নেমগুলো দিতে হবে, ব্যাংকের হোল্ডার নেম, রাউটার নেম যেগুলো দিতে হবে ওইগুলো কিন্তু আপনি পেওনিয়ার অ্যাকাউন্টের মধ্যে পেয়ে যাবেন। পেওনিয়ার অ্যাকাউন্ট করার পর ওইখানে আপনাকে ইউনাইটেড স্টেটসের একটা ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া হবে, জাস্ট ওইটা হচ্ছে আপনি এখানে দিবেন। আচ্ছা, আগে আপনারা কাজ করে ইনকাম করেন, পরে টাকা হলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। যদি আপনি এগুলো না পারেন, যদি আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে ডলার হয়, তারপরে যদি আপনি এই সিস্টেমটার মধ্যে চলে আসেন তাহলে হচ্ছে আমাকে নক দিতে পারেন। আমি আপনাদেরকে পার্সোনালি বললে হচ্ছে আমি এটা সেটিংস করে দেওয়ার চেষ্টা করবো, আর কমেন্ট করলে হচ্ছে এটা নিয়ে নতুন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেন ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। এইখানে কান্ট্রিতে ক্লিক করে আপনি বাংলাদেশের কান্ট্রি কোড যেটা আছে প্লাস ডাবল এইট জিরো এটা সিলেক্ট করবেন। তারপরে মোবাইল নাম্বারটা দিবেন। দেন এখান থেকে সেন্ড কোডে ক্লিক করবেন, তাহলে একটা এস এম এস আসবে আপনার মোবাইলে। দেন ওইখানে যে কোডটা থাকবে জাস্ট আপনি ওইটাকে এখানে বসাই দিবেন। দেন সেভে ক্লিক করলে হচ্ছে আপনার ভেরিফিকেশনটা হয়ে যাবে। দেন নিচ থেকে সেভ চেঞ্জে ক্লিক করবেন, তাহলে আপনার সব কিছু কিন্তু সেট আপ হয়ে যাবে। সো এই তো আমাদের সব সেট আপ হয়ে গেল। সো এখান থেকে আমাদের আরও একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমাদের ইমেল অ্যাকাউন্টটা কনফার্ম করা। তার জন্য আপনি এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাকাউন্টটা তো আমরা আগেই দিয়েছি অ্যাকাউন্ট করার সময়। দেন এখান থেকে এখন আপনি এখানে এই যে সেন্ড কোড লেখা আছে আপনি এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ইমেইলের মধ্যে একটা কোড আসবে। তারপর হচ্ছে আপনি কোডটাকে এনে এখানে বসিয়ে দেবেন, দেন সেভ করে দেবেন, তাহলে ইমেলটাও কিন্তু আমাদের ভেরিফাই হয়ে যাবে।
সো এই তো আমাদের সব সেট আপ করার সব কিছু কিন্তু শেষ। খুবই সহজ কাজ এগুলো, আপনি নিজে এগুলো করতে পারবেন। সো আগে এগুলো কমপ্লিট করেন, তারপরে ডিজাইন আপলোড করেন। কারণ আপনি যদি একটা শপ প্রপারলিভাবে ক্রিয়েট না করে এটাকে সেট আপ না করেন, তাহলে হচ্ছে পাবলিক আপনার কাছে এসে যে আপনাকে বলবে, আপনার থেকে যে তারা ডিজাইনগুলো কিনবে, তারা যদি আপনাকে দেখে যে আপনি প্রফেশনালি না, তাহলে তো আপনার থেকে আর কিনবে না, আপনার অ্যাকাউন্টে দেখেই তারা চলে যাবে। সো ফাইনালি এবার হলো ডিজাইন আপলোড দেওয়ার পালা। ড্যাশবোর্ডে আপনি চলে আসবেন অ্যান্ড এখানে আসার পর আপনি একটা অপশন দেখতে পারবেন add design zero by five, মানে এখান থেকে পাঁচটা ডিজাইন আমাদেরকে প্রথমত অ্যাড করতে বলতেছে। সো আপনি জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপরে দুইটা অপশন পাবেন, যদি আপনি একদম নতুন কাজ আপলোড করতে চান তাহলে প্রথমটা সিলেক্ট করবেন, আর যদি আপনি আগে থেকে ডিজাইন আপলোড করে থাকেন দেন ওইটাকে হচ্ছে এখন আপনি কপি করে অন্যান্য প্রোডাক্টের উপরে বসাইতে চান তাহলে হচ্ছে আপনি সেকেন্ডটা ক্লিক করবেন। সো আমরা যেহেতু একদম নতুন ডিজাইন দিব তাই আমরা আপলোড নিউ ওয়ার্ক এখানে ক্লিক করব। দেন গ্যালারি থেকে আপনার ডিজাইনটা আপলোড করবেন। তারপরে প্রথমে ডিজাইনটার টাইটেল দিতে হবে। সো এখানে খুব সুন্দর দেখে আপনাকে একটা টাইটেল দিতে হবে যেটা আপনার প্রোডাক্টের সাথে মিলে, মানে ডিজাইন হিসেবে একটা টাইটেল দিবেন। তারপরে ট্যাগ, এখানে ম্যাক্সিমাম পনেরোটা ট্যাগ দিতে হবে অ্যান্ড প্রত্যেকটা ট্যাগ কিন্তু পঞ্চাশ ক্যারেক্টারের বেশি হতে পারবে না। সো অ্যাগেইন এটার জন্য আপনি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন। তাকে আপনি টাইটেলটা দিবেন অ্যান্ড রেড বাবেলের নিয়ম অনুযায়ী তাকে বলবেন যে পনেরোটা ট্যাগ দিতে অ্যান্ড প্রত্যেকটা ট্যাগ যাতে পঞ্চাশ ক্যারেক্টারের নিচে হয়। তাহলে দেখবেন সে আপনাকে ট্যাগগুলো খুব ইজিলি জেনারেট করে দিবে। ওইগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন, অথবা আপনি চাইলে পার্সোনালি নিজেও কিন্তু ট্যাগ দিতে পারেন এখান থেকে লিখে লিখে, যে তারা এখানে কিন্তু কিছু এক্সাম্পল দিয়ে দিয়েছে, এইভাবে হচ্ছে আপনাকে ট্যাগগুলো দিতে হবে। তারপরে এখানে ট্যাগগুলো হচ্ছে আপনি দিয়ে দিবেন। সো ট্যাগগুলো দিয়ে দেওয়ার পর দেন হচ্ছে এখান থেকে ডেসক্রিপশন দিতে হবে, আপনার প্রোডাক্ট রিলেটেড হচ্ছে একটা ডেসক্রিপশন দিতে হবে। এখানে যে আপনার প্রোডাক্টটা কিসে ব্যবহার করলে সুন্দর দেখা যাবে, কেমনভাবে এটা ব্যবহার করতে হবে, মানে হচ্ছে যে আপনি এটা ব্যবহার করলে আপনার লাভ হবে কি, that's mean হচ্ছে আপনি এখানে মানে প্রোডাক্টটা রিলেটেড হচ্ছে অনেক কিছু এখান থেকে লিখবেন যে একটা ডেসক্রিপশন হিসেবে। সো এখান থেকে আবার হচ্ছে একটা লিমিট আছে, এখানে মেবি পাঁচশো ক্যারেক্টারের বেশি আপনি এখানে লিখতে পারবেন না। সো অ্যাগেইন হচ্ছে আপনি এখান থেকে চ্যাট জিপিটির মাধ্যমে লিখতে পারেন, তবে এখান থেকে চ্যাট জিপিটি আপনাকে যেগুলো দিবে আপনি হুবহু এগুলো কিন্তু এখানে ব্যবহার করবেন না, এখান থেকে কিছুটা নিজের ক্রিয়েটিভিটি খাটিয়ে হচ্ছে লিখতে হবে। সো ডেসক্রিপশনটা দেওয়া হয়ে যাওয়ার পর দেন আপনি নিচের দিকে আসবেন অ্যান্ড এখান থেকে দেখতে পারবেন আপনার ডিজাইনটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের উপরে কিন্তু বসে গেছে। তারপরে আপনি নিজের মতো করে এডিট করতে পারবেন। এই যে এখান থেকে এডিট নামে একটি বাটন আছে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে শার্টের কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন, এখান থেকে আপনার ডিজাইনটাকে বড় ছোট করা সব বিভিন্ন কিছু আপনি এখান থেকে করতে পারবেন। এখানে আবার দেখতে পারতেছেন অনেকগুলো এনাবেল, আবার অনেকগুলো হচ্ছে ডিসেবল দেখাচ্ছে। আপনি চাইলে ক্লিক করে করে এখান থেকে ম্যানুয়ালি ঠিক করতে পারবেন যে আপনি আপনার ডিজাইনটা কোন কোন প্রোডাক্টের উপরে দেখাইতে চান অ্যান্ড কোন কোন প্রোডাক্টের উপরে দেখাইতে চান না। সো এনাবেল মানে হচ্ছে এই এই প্রোডাক্টের উপরে আপনার ডিজাইনটা হচ্ছে পাবলিককে দেখতে পারবে, আর যেটা ডিসেবল দেখাচ্ছে ওইটা হচ্ছে আপনার মানে শপের মধ্যে ওটা শো করবে না। সো এখান থেকে আপনাকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ম্যানুয়ালি সিলেক্ট করে করে হচ্ছে সুন্দরভাবে এডিট করতে হবে, সুন্দরভাবে ডিজাইনটা হচ্ছে প্রোডাক্টের উপরে বসাইতে হবে যাতে পাবলিক দেখলে এটার প্রতি আকৃষ্ট হয়। তো এখান থেকে যেভাবে আছে আপনি ওইভাবে কিন্তু এটাকে সেভ করবেন না, আপনি নিজের মতো করে একটু এডিট করে দেন হচ্ছে এটা এখান থেকে সেভ করবেন। সো এক কথায় হচ্ছে আপনি এখান থেকে নিজের মতো সব কিছু কাস্টমাইজ করবেন। তারপরে একদম নিচের দিকে যাবেন, দেন এখান থেকে সেকেন্ড হচ্ছে মিডিয়া সিলেক্ট করবেন। অ্যাটলিস্ট আপনাকে এখান থেকে দুইটা মিডিয়া সিলেক্ট করতে হবে। সো ডিজাইন অনুযায়ী আপনি হচ্ছে এখান থেকে দুইটা মিডিয়া সিলেক্ট করবেন।
দেন এইটা এনিবডি পাবলিকই থাকবে। দেন এইখানে ম্যাচার কন্টেন্ট নামে যে একটা অপশন আছে, আপনি জাস্ট এটাকে নো করবেন, কারণ এটা হলো যে খারাপ কোনো ডিজাইন থাকলে আপনি ইয়েস করবেন, না হলে আপনি নো করবেন। তারপরে চেক বক্সটায় টিক মার্ক করবেন। দেন এখান থেকে সেভ ওয়ার্কে ক্লিক করবেন, মানে এখান থেকে আমাদের কাজটা হচ্ছে এখন সেভ হয়ে গেছে। তারপরে দেখেন কাজটা খুব ভালো হয়েছে অ্যান্ড এইখানে দেখা যাচ্ছে। সো সুন্দরভাবে সব কিছু কাস্টমাইজ করলে কিন্তু আরও সুন্দর দেখা যাবে, যেহেতু আমি সব কিছু কাস্টমাইজ করি নাই যে কারণে এইভাবে দেখা যাচ্ছে। এখন আপনার আর কোনো কাজ নেই, এখন এটা সেল হবে সব কিছু রেড বাবলের কাজ। এখান থেকে এটা সেল হবে, দেন এটাকে প্রিন্ট করবে, প্যাকেজিং করবে, কাস্টমারের কাছে পাঠাবে, আর এখান থেকে আপনার কমিশনটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। সব কিছু হচ্ছে এখন রেড বাবলের কাজ, আপনার আর কোনো কাজ নেই। আপনার মেইন কাজ হচ্ছে এখানে সুন্দর একটা ডিজাইন সাবমিট করা, সুন্দর করে ডিজাইন আপলোড করা। সো এখান থেকে আরো একটা কাজ হচ্ছে আপনি যে ডিজাইনগুলো আপলোড করলেন এগুলোর পাশে যে দেখতে পাচ্ছেন শেয়ার নামে একটি অপশন আছে, আপনি এখানে ক্লিক করে হচ্ছে আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে হচ্ছে আপনার এই ডিজাইনটা শেয়ার করতে পারবেন। সো সবচেয়ে বেশি আপনি করবেন হচ্ছে পিন্টারেস্টে শেয়ার। আপনি পিন্টারেস্টে একটা অ্যাকাউন্ট করে ওইখানে যদি আপনার ডিজাইনগুলো সাবমিট করেন, সো পিন্টারেস্টে হচ্ছে সবচেয়ে বেশি বিদেশি বায়াররা অ্যাক্টিভ থাকে। বাংলাদেশি মানুষ যেভাবে বেশিরভাগ টিকটক অ্যান্ড ফেসবুকেই অ্যাক্টিভ থাকে, সেভাবে হচ্ছে পিন্টারেস্টের মধ্যে বিদেশি বা মানে মানুষগুলো বেশিরভাগ অ্যাক্টিভ থাকে বা বিভিন্ন বায়াররা বেশিরভাগ অ্যাক্টিভ থাকে, ওইগুলোর মধ্যে হচ্ছে তারা বিভিন্ন কাজ খোঁজে। সো আপনি যদি আপনার সুন্দর সুন্দর ডিজাইনগুলো এখান থেকে শেয়ার করে নিয়ে আপনার পিন্টারেস্টে দেন, তাহলে হচ্ছে ওইখানে যদি কোনো না কোনো বায়ার একবার আপনার মানে হচ্ছে ডিজাইনটা দেখতে পারে বা সুন্দর তার কাছে মনে হয়, তারপরে সে যখন ওইখানে ক্লিক করে আপনার এইখানে চলে আসবে, তাহলে সে হচ্ছে এইখান থেকে আপনার প্রোডাক্টটা কিনবে অ্যান্ড এখান থেকে আপনার কমিশনটা অ্যাড হবে। সো এইভাবেও কিন্তু আপনি চাইলে মার্কেটিং করার মাধ্যমে নিজের সেলটা বাড়িয়ে নিতে পারেন। তো একদম যে রেড বাবলের উপর নির্ভর করে বসে থাকবেন তাহলে তো হবে না, আপনাকে একটু কষ্ট করতে হবে, আপনাকে একটু মার্কেটিংটা করতে হবে, তাহলে হচ্ছে আপনার সেলটা বেশি হবে, আপনার হচ্ছে এখান থেকে পেমেন্টটা ইনকামটা একটু বেশি হবে। সো that's it, এই ছিল রেড বাবলের সব কিছু। আশা করি কোনো কোশ্চেন থাকার কথা না, বাট যদি আপনার কোনো কোশ্চেন থাকে প্লিজ লিভ এ কমেন্ট। আমি তো আছি, যে কোনো সমস্যা আমাকে বলতে পারেন। আমাকে পাবেন ফেসবুক, Telegram অ্যান্ড ইমেইলের মাধ্যমে। তবে সবচেয়ে বেশি হচ্ছে আমি Telegram এ অ্যাক্টিভ থাকি। সব কিছু আমার ইউটিউবের বায়োতে দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো বাকি আরও চারটা ওয়েবসাইট যে ছিল ওইগুলো নিয়ে আস্তে আস্তে ভিডিও আসবে ইনশাল্লাহ। আপনি যদি সত্যি টি-শার্ট ডিজাইন নিয়ে কাজকর্ম করতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা ঘুরে দেখতে পারেন। আর আপাতত আপনি টি-শার্ট ডিজাইন নিয়ে আরও বিস্তারিত জানতে স্ক্রিনের ভিডিওটা দেখতে পারেন।